আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সম্প্রতি কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম সরকারিভাবে একটি কোর্স করার জন্য বলা হয়েছে। এই কোর্সটি মূলত জাতীয় পুষ্টি সেবা, জনস্বাস্থ্য পুষ্টি প্রতিষ্ঠান, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এবং UNICEF এর বিশেষজ্ঞদের যৌথভাবে তৈরি করা একটি কোর্স। এখানে সকলেই অংশগ্রহণ করতে পারবে এবং যারা যারা অংশগ্রহণ করবে, এখানে একটু আমি পড়ে শোনাই। কৈশোরকালীন পুষ্টি কার্যক্রম বাস্তবায়নের গাইডলাইনটি মাধ্যমিক বিদ্যালয় পর্যায়ে পুষ্টি কার্যক্রম সমূহ বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন অধিদপ্তর <coughs> বিভাগ এবং প্রতিষ্ঠানের মধ্যকার কাজের সমন্বয় কৌশলটি ব্যাখ্যা করেছে। একই সাথে অন্যান্য প্রাসঙ্গিক প্রোগ্রামের কর্মকর্তা, অংশীদারগণ, মাধ্যমিক বিদ্যালয় ভিত্তিক ক্লাব, মাদ্রাসা, কিশোর কিশোরীদের কমিউনিটি ক্লাব এবং কিশোর কিশোরীদের স্বাস্থ্যসেবা প্রদানকারী দপ্তরগুলোর সংশ্লিষ্ট কার্যক্রম পরিকল্পনা বাস্তবায়ন পর্যবেক্ষণের জন্য এই নীতিমালা রেফারেন্স টুল হিসাবে ব্যবহার করবেন। তার মানে এখানে যে কেউ এই কোর্সটি করতে পারে। তো আমি এই কোর্সটি যেভাবে করেছি আপনাদেরকে ঠিক সেভাবে দেখাবো। খুব সহজে আপনি যদি ইচ্ছা করেন, এই কোর্সটি করার জন্য অনেক সময় দরকার, মিনিমাম 2 ঘন্টা আপনার আগে পড়াশোনা করতে হবে, তারপর আপনার পরীক্ষা দিতে হবে। আর আমি যেভাবে দেখাবো সেভাবে করলে আশা করি 10 মিনিট কি 20 মিনিটের ভিতরে আপনি সার্টিফিকেট পেতে পারেন। এবং সার্টিফিকেটটি এরকম একটি সার্টিফিকেট পাবেন। তো যেহেতু আমি এই সার্টিফিকেটটি নিয়েছি, তো আরেকবার আমি দেখাই কিভাবে আরেকটি সার্টিফিকেট নেওয়া যায়। তো এজন্য আমার তিনটা জিনিস লাগবে। একটা হলো একটা জিমেল বা ইমেল আইডি, জিমেল হোক ইয়াহু হোক যাই হোক না কেন, একটা ইমেল আইডি, সাথে একটি পাসওয়ার্ড আর একটা লিঙ্ক, যেই লিঙ্কে আমি কাজ করব। প্রথমে আমি এই লিঙ্কটি কপি করে আমি একটি অ্যাড্রেস বারে যাই। যেমন আমার এটা গুগল অ্যাড্রেস বার, আমি এখানেও লিখতে পারি সার্চ বারে, আর এই যে অ্যাড্রেসের এখানেও আমি লিখতে পারি। আমি যদি লিঙ্কটি পেস্ট করি, অর্থাৎ কি adolescent.nnsop.org লিখে আমি যদি এন্টার প্রেস করি, প্রেস করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখন এই কোর্স শুরু করার আগে প্রথমে আপনি দেখুন ডান দিকের উপরে একটা আছে লগ ইন, একটা রেজিস্ট্রেশন। আপনার এখানে থেকে রেজিস্ট্রেশন করতে হবে। আর এই রেজিস্ট্রেশন করা খুবই সহজ। আর যদি আপনি রেজিস্ট্রেশন না করেন তাহলে আপনি সার্টিফিকেট পাবেন না। তো প্রথমে যদি আমি রেজিস্ট্রেশন করতে চাই তাহলে আমি এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনি প্রথমে আপনার নাম দিবেন। নাম হচ্ছে MD Rubel, আমি আমার নাম দিলাম। এরপর ইমেল অ্যাড্রেসটি আমি যে ইমেলটা আমি এখানে নিয়েছিলাম আপনি সেটি এই ইমেলটি কপি করে দেন আপনি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পরে এখানে আপনি একটি আপনার মোবাইল নাম্বারটা দিবেন। তো আপনার মোবাইল নাম্বারটা দেওয়ার জন্য, আচ্ছা আমি একটু মোবাইল নাম্বারটা বের করে নিই। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর এখানে আপনি মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার হলো +88 আছে, এরপরে 01303889689। এখানে আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পরে আপনি কোথায় আছেন এটা আপনি দিবেন। এখানে যদি আমি এনজিও দিলাম, আপনার সংস্থা, উদাহরণ সংস্থা, আপনি পুরুষ মহিলা যা আছেন আপনি দিবেন। দেন আপনার পদবি কি, আপনার পদবি হচ্ছে সহকারী কমিউনিটি, বয়স 25, আচ্ছা, পাসওয়ার্ড একটা দিবেন, যেই পাসওয়ার্ডটি আপনার, আমার এখানে যে পাসওয়ার্ডটা আছে এটা কিন্তু এই ইমেইলের পাসওয়ার্ড, আর আপনি এখানে রেজিস্ট্রেশন করার জন্য যে পাসওয়ার্ডটি দিবেন সেটি এরকম দিতে পারেন, যেমন প্রথমে বড় হাতের অক্ষর, তারপরে ছোট হাতের অক্ষর, একটা আন্ডারস্কোর দিলেন, তারপরে সংখ্যা লিখলেন, এই যে এরকম দিতে পারেন। এরকম দিয়ে আপনি যদি দেন তাহলে সবচেয়ে ভালো হয়। এটা দিলাম, এটা দিলাম। দেন বিভাগ নির্বাচন করুন, সিলেক্ট। এখানে আপনার যে বিভাগ সেটি আপনি দিবেন, জেলা দেবেন মৌলভীবাজার, উপজেলা কমলগঞ্জ। এই সব কিছু দেওয়ার পরে আপনি যখন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন, দেন রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম, দেখুন রেজিস্ট্রেশনে ক্লিক হওয়ার পরে এখানে সেভে ক্লিক করলাম। এখন দেখুন এখানে কিন্তু আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে। দেন এরকম অপশন আসবে, আসার পরে আপনি এখানে লগ ইনে ক্লিক করবেন। আর যদি এখানে ইমেল আইডি পাসওয়ার্ড না থাকে কোনো সমস্যা নাই, আপনি ইমেল আইডি এইটা দিবেন আর পাসওয়ার্ড দিবেন এইটা, যেহেতু এইটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন তো এই ইমেল দেবেন, এইটা পাসওয়ার্ড দিবেন। আর এই ইমেলটি, এই জিমেল খোলার জন্য এই পাসওয়ার্ড, তো আমার এই পাসওয়ার্ড দরকার নাই, আমার এই ওয়েবসাইটে আমার লাগবে এই ইমেল আইডি আর এই পাসওয়ার্ড। দেখুন আমি দেখাই দিচ্ছি, এখানে এই ইমেল আইডি আর এখানে ওই পাসওয়ার্ডটাই আছে। দেন লগ ইনে ক্লিক করবেন, দেন আপনার কিন্তু লগ ইন হয়ে গেছে। দেখেন এখানে আর রেজিস্ট্রেশন নাই, লগ ইনও নাই, এখানে এমডি রুবেল মানে আমারটা রেজিস্ট্রেশন হয়ে গেছে। এখন আপনি এই যে চলমান কোর্স আছে, চলমান কোর্সের নিচে দেখেন এখানে 6টি মডিউল আছে, আপনি এখানে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে আপনার কোর্সের উদ্দেশ্য, কোর্সের পদ্ধতিগুলি পড়ে নেবেন।
এখানে আপনি দেখুন এইটা 7 মিনিট, 17 মিনিট, 20 মিনিট, 20 মিনিট, 27 minute, অর্থাৎ এইগুলি এই যে 1 2 3 4 5 6 7, এই 7টা মডিউল কমপ্লিট করার পরে আপনার এই কুইজে যেতে হবে। কিন্তু আপনি কিন্তু এখানে কুইজে ক্লিক করলে সরাসরি আসবে না, এইগুলি ক্লিক আস্তে আস্তে সবগুলা যাওয়ার পরেই কুইজ আসবে। তো এখন আপনি অনলাইনে শুরু করুন, আপনি এখানে শুরু করবেন।
স্বাগতম কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমের প্রশিক্ষণে।
আচ্ছা, এরকম আসবে। এখন আপনি যেটা করবেন, আপনার যদি অনেক সময় থাকে তাহলে অবশ্যই আপনি এগুলো সব পড়বেন। পড়ার জন্য আপনি নেক্সটে ক্লিক করবেন, সরি, এগুলি আপনি সব পড়বেন।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো 2020-এর প্রজেকশন অনুযায়ী মোট জনসংখ্যার ১/৫-এর বেশি কিশোর কিশোরী, যাদের বয়স ১০ থেকে ১৯ বছরের মধ্যে এবং যাদের সর্বমোট সংখ্যা প্রায় ৩৪ মিলিয়নের বেশি।
আর এখানে বলেও দেবে, তো এখানে কম্পিউটার আপনার এগুলি বলেও দেবে, অথবা আপনি যদি এখানে ক্লিক করেন সাউন্ড অফ হয়ে যাবে।
কিশোর কিশোরীদের বর্তমান ও ভবিষ্যৎ স্বাস্থ্যের উপর পুষ্টির ব্যাপক প্রভাব রয়েছে।
সাউন্ড কমাই দেওয়ার পরে আপনি এগুলো পড়ে নেবেন।
এই বয়সে স্বাস্থ্যকর পুষ্টিকর খাদ্যাভ্যাস, পুষ্টিহীনতা এবং জীবনের প্রথম দশকের খর্বকায়তা নিয়ন্ত্রণে সক্ষম।
আর যদি শুনতে চান তাহলে এভাবে দেবেন। এইভাবে আপনি প্রত্যেকটা পড়বেন, প্রত্যেকটা আপনি এভাবে পড়বেন।
কিশোর সাম্প্রতিককালে স্বাস্থ্য অধিদপ্তরের
এইভাবে পড়ার পরে দেখুন এই যে এই প্রথম মডিউলটা 16টা পৃষ্ঠা কেবল পাশে আছি আমরা।
কৈশোরকালীন পুষ্টি কার্যক্রমটির সাথে জড়িত সমস্ত স্টাফ এবং
এভাবে ক্লিক করবেন, এক একটা আসবে।
গাইডলাইন অনুযায়ী
ক্লিক করতে গেলে দেখুন আমি একটা ক্লিক করে দেখাই, আপনার এই প্রথম মডিউল শেষ, দেন পরবর্তী দিলে এই প্রথমটা শেষ, এইটা আসবে। এইভাবে আপনার এই প্রত্যেকটা মডিউল আপনার পড়তে হবে এবং দেখতে হবে।
কৈশোরকালীন পুষ্টির গুরুত্ব।
এখন কথা হচ্ছে যদি আপনার এই সময়টি না থাকে, এই পড়ার মতো ধৈর্য না থাকে বা সময় কম থাকে, তাহলে আমার কাছে সলিউশন আছে, খুব সহজ।
এই মডিউলে কৈশোরকাল বা বয়ঃসন্ধিকাল সম্পর্কে ধারণা সহ কিশোর কিশোরীদের দৈহিক ও মানসিক বৃদ্ধি, বর্তমান এবং ভবিষ্যতের সুস্থ জীবনের জন্য পুষ্টির প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হয়েছে।
আপনি সবগুলা জাস্ট ক্লিক করবেন অল্পের ভিতরে, এভাবে ক্লিক করে যাবেন, এটাও শেষ, দেন আবার ক্লিক করে যাবেন।
দেখুন, এভাবে সবগুলি দেওয়ার পরে এভাবে কুইজ আসবে। এখন এখানে আপনার 20টা প্রশ্ন, এই যে প্রথম প্রশ্নটা হচ্ছে এই যে কোশ্চেন 1 অফ 20, অর্থাৎ 20-এর ভিতরে প্রথম কোশ্চেনটা আপনার সামনে আসছে। মনে রাখবেন এই কোশ্চেনগুলো তখনই আসবে যখন আপনি এই সবগুলি অর্থাৎ মডিউল 1 2 3 4 5 6 এগুলি কমপ্লিট করবেন, তারপরে কুইজ আসবে। এখন আপনি যদি পড়ার সময় থাকে তাহলে তো পড়বেন, যদি আপনার সময় না থাকে তাহলে এখন এইগুলোর অ্যান্সার দেখেন, আমি একটি অ্যান্সার করে দেখাই। আপনি যদি ভুল দেন তাহলে আপনি পাশ করতে পারবেন না। আপনার 20টার ভিতরে ম্যাক্সিমাম 18টা অথবা 17টা হওয়াই লাগবে। তো যদি আপনি পড়তে না পারেন তাহলে তো আর এটি হবে না। যেমন দেখেন আপনি এখানে কি আছে, কোন ভিটামিন সমৃদ্ধ খাবার আয়রন জাতীয় খাবারকে শরীরে সহজে কাজে লাগাতে সাহায্য করে। যেমন ভিটামিন এ আর সি যদি আমি দিই, তারপরে জমা দিন, ক্লিক করলেই দেখেন সঠিক, আপনি সঠিক উত্তরটি বাছাই করেছেন। দেন পরবর্তীতে ক্লিক করেন, আরেকটা প্রশ্ন আসবে, কৈশোরকালে মেয়ে ও ছেলেদের কি পরিবর্তন হয়। এখানে 1 2 3 4 5টা আছে, আপনি 5টাও দিতে পারেন, একটাও দিতে পারেন, অর্থাৎ যেগুলি আপনি সঠিক মনে করবেন সেইগুলি দিবেন। তাহলে আমি ধরুন আমি 2 3টে দিলাম, জমা দিন। এই যে দেখুন এখানে কিন্তু আসছে ভুল, তার মানে কি আপনার এইগুলি সব পড়তে হবে, তারপরে উত্তর দিতে হবে। আচ্ছা দেখুন, এগুলো কিন্তু আপনাদের অবশ্যই পড়তে হবে, না পড়লে আপনি এগুলি পারবেন না। কিন্তু আপনার সুবিধার্থে আমি যেভাবে সার্টিফিকেট নিয়েছি, যেভাবে এগুলি ফিল আপ করেছি, সামনে আমার যে ভিডিও আছে সেটি অবশ্যই দেখবেন। দেখলে আপনি অবশ্যই অবশ্যই 10 মিনিটের ভিতরে সার্টিফিকেট পাবেন। অর্থাৎ 20টা কোশ্চেনের যে অ্যান্সার আমি দিয়েছি সেভাবেই আপনি অ্যান্সার দিবেন। লাস্টে গিয়ে আপনার নাম চাইবে, আপনি নামটা লিখে দেবেন। দেন আপনি যখন ফাইনাল ক্লিক করবেন আপনার সার্টিফিকেটটি শো করবে।
দেখুন, এভাবে আপনি 20টি কোশ্চেনের অ্যান্সার করার পরে এভাবে আসবে, অভিনন্দন, আপনি পাশ করেছেন। এরপর আপনি কুইজ পর্যালোচনা করতে পারেন যে আপনি কি কি উত্তর দিয়েছেন, কি হয়েছে না না হয়েছে সেটা এখানে দেখাবে। তো এটি আপনি দিয়ে যান, একটু দেখতে পারেন যে আপনি ভুল দিয়েছেন না সঠিক দিয়েছেন, সেটা একবার দেখলেন, দেখার পরে বন্ধ করে দেবেন। এখানে বন্ধ করার পরে অভিনন্দন, আপনি পাশ করেছেন। আচ্ছা, এটা আপনি ক্লোজ করে দেবেন। এখানে ক্লোজ করার পরে এখানে একটু মূল্যায়ন আছে, অর্থাৎ এই কোর্সের সাথে আপনার অভিজ্ঞতা কেমন ছিল, আপনি দিলেন চমৎকার, অর্থাৎ ভালো করে দিলেন। এই কোর্সটির উদ্দেশ্যগুলি পরিষ্কার ছিল, একমত। কোর্সটি থেকে শিক্ষণীয় বিষয়গুলি জানতে পেরেছি, একমত। কোর্সটি আমার কাজের ক্ষেত্রে প্রাসঙ্গিক, একমত। আপনি কি আপনার সহকর্মীদের বা বন্ধুদের এই কোর্সটি সম্পর্কে জানাবেন? হ্যাঁ। পর জমা দিন। জমা দেওয়ার পরে দেখুন এভাবে আপনার সার্টিফিকেট চলে আসবে। এই যে আপনি এখানে যে নামটা দিবেন সেই নামেই কিন্তু আপনার সার্টিফিকেট চলে আসবে। অর্থাৎ আপনি রেজিস্ট্রেশন করার সময় এখানে যে নামটা দিবেন সেই নামটি কিন্তু এখানে চলে আসবে। এটি মনে রাখবেন যে আপনি যখন প্রথমে রেজিস্ট্রেশন করবেন, অর্থাৎ আমি একটু দেখাই পুনরায়, আপনি যখন এখানে রেজিস্ট্রেশন, এই যে রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে যে নামটা লিখবেন এই নামটাই কিন্তু আপনার সার্টিফিকেটে আসবে। সুতরাং এটি আপনি ইংরেজিতে লিখলে ইংরেজি আসবে, বাংলা লিখলে বাংলা আসবে। তো যাই হোক, দেখেন এখানে আপনার সনদপত্র পাবেন। সনদপত্রটি কীভাবে পাবেন সেটি আপনি দেখাচ্ছি আবার। আপনি এই আমার কোর্সে যাবেন, আমার কোর্সে করার পর নিচে আসবেন, এই যে সনদপত্র, এখানে ক্লিক করবেন, এভাবে আসবে সনদপত্র। দেন আপনি এখানে ডাউনলোড ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে।
তো যারা মোবাইল দিয়ে এই কাজটি করতে চান মূলত তাদের জন্য এই ভিডিওটি। আপনি গুগল প্লে স্টোর থেকে Adolescent নিউট্রিশন নামে যে অ্যাপসটি আছে সেটি নামিয়ে নিতে পারেন। আর আমার মনে হয় সেটি নামানোর কোনো প্রয়োজন নেই, খুব সহজেই আপনি নামানো ছাড়াই করতে পারবেন। আপনি প্রথমে ক্রোম ব্রাউজারে যাবেন অথবা যে ব্রাউজারটি আপনার মোবাইলে ইনস্টল করা আছে সেটিতে যাবেন। যাওয়ার পর দেখেন উপরে ডান পাশে 3 ডট মেনু আছে, উপরে 3 ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে ডেস্কটপ ভার্সনটি ক্লিক করে নেবেন। ওখানে দেখবেন ডেস্কটপ ভার্সন আছে, ওটা ক্লিক করে নেবেন। আমার এখানে এটি শো করে না, কিন্তু আমি পাশে স্ক্রিনশটে আপনি দেখেন এখানে 3 ডট মেনু আছে, ওই 3 ডট মেনুতে ক্লিক করার পর ডেস্কটপ ভার্সন আছে, ওইটি চেক করে দিবেন। তো দেওয়ার পরে আপনি যেটি করবেন, আপনি এই সার্চ ওখানে Adolescent CENT adolescent dot এই adolescent.nnsop.org লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে আপনি এরকম একটা ইন্টারফেস আসবে, যেটা আমি পূর্বেই কম্পিউটার দিয়ে দেখিয়েছি। এখন এখানে শুধু কাজ হচ্ছে আপনি আগে রেজিস্ট্রেশন করে নেবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য দেখেন উপরে আমি একটু বড় করি, উপরে কর্নারে ডাইন পাশে এই দেখেন আবার একটা তিনটে রেখা আছে, ওই তিন রেখা ওখানে ক্লিক করবেন। তিন এখানে ক্লিক করার পরে যদি আপনি এখানে আসেন, দেখেন এই যে রেজিস্ট্রেশন, এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে নেবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আপনি নাম, ইমেলগুলো দিবেন, যেটি আমি পূর্বেই দেখিয়েছি। রেজিস্ট্রেশন করার পরে আপনি দেখেন এই যে নিচে রেজিস্ট্রেশন আছে, রেজিস্ট্রেশন ক্লিক করার পরে আপনি লগ ইন করবেন। লগ ইন করার জন্য এই যেরকম আসবে, তো যেহেতু আমার আগে রেজিস্ট্রেশন করা তার জন্য আমি এখানে লগ ইন করলাম। এই লগ ইন করার পর এখন আপনি ঠিক সেম আগের মতো এই যে এখানে আছে শুরু করুন, এই শুরু করুনে ক্লিক করুন। শুরু করুনে ক্লিক করার পর নিচে এসে এই যে অনলাইনে শুরু করুন, স্ক্রিনটি একটু ঘুরিয়ে নেবেন অর্থাৎ ল্যান্ডস্কেপ করে নেবেন। দেন আপনি অনলাইনে শুরু করুন। এই যে আপনার কিন্তু কাজ শুরু। এখন আমি আগে যেভাবে ঠিক দেখিয়েছি সেভাবে ঠিক আপনি এখান থেকে নেক্সট নেক্সট দিয়ে, এই যে এখানে নেক্সট নেক্সট দিয়ে আপনি ঠিক আমি যেভাবে দেখিয়েছি পূর্বের মতো ওইভাবেই ঠিক করবেন। আর মোবাইল দিয়ে যদি করেন তাহলে সামনে যে অ্যান্সারগুলো দেওয়া আছে ওই অ্যান্সারগুলোই প্রথমে একটি খাতায় অথবা এক জায়গায় উঠিয়ে নেবেন। 20টা কোশ্চেন সর্বোচ্চ 10 মিনিট লাগবে কোশ্চেন, 20টার অ্যান্সার আগে উঠিয়ে নেবেন, তারপর আপনি এখান থেকে কুইজের অ্যান্সার করবেন। তাহলে আশা করি আর আপনার কোনো সমস্যা হবে না, আপনি অবশ্যই অবশ্যই সার্টিফিকেটটি পেয়ে যাবেন।
তো এই ছিল আমার আজকের টিউটোরিয়ালটি। এভাবে আমার মতো করবেন, তাহলে অবশ্যই সার্টিফিকেট পাবেন। ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্টস করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।